বর্তমানে মহারাষ্ট্রের বিধানসভা ভোট ভারতবর্ষের সবচেয়ে একটি আলোচিত চর্চিত বিষয়। এই মহারাষ্ট্রের ভোটে প্রধানত দুটি দলে ভাগ হয়ে গিয়েছে। একটি হলো মহাজুতি অর্থাৎ Nda, মহাবিকাশ আঘাড়ি বা ইন্ডিয়া জোট। এই দুটি প্রতিপক্ষ, যার মধ্যে একটি হলো মহাজুতি অর্থাৎ Nda জোট, যার মধ্যে আছে বিজেপি যারা 110টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, শিবসেনা যারা 80টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, Ncp যারা 60টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, মহারাষ্ট্র নবনির্মাণ সেনা রাজ ঠাকরে যারা 10টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, প্রহার জনশক্তি পার্টি যারা 7টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, রাষ্ট্রীয় সমাজপক্ষ যারা 7টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, জনসুরাজ্য শক্তি যারা 7টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, রিপাবলিক পার্টি অফ ইন্ডিয়া যারা 7টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং মহাবিকাশ আঘাড়ি জাতীয় কংগ্রেস যারা 100টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, শিবসেনা যারা 84টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, Ncp শরদ পাওয়ার যারা 83টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, ভারতীয় কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিআইএম যারা 4টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, সমাজবাদী পার্টি যারা 4টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, ভারতের কৃষক ওয়ার্কার্স পার্টি যারা 7টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, স্ব অভিমানী পার্টি যারা 6টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এছাড়া অন্যান্যরা যারা একা লড়াই করছে তারা হলো AIMIM, BSP, Aam Aadmi party এই দলগুলো।
চলুন সমীক্ষা দেখে আসি।
জলগাঁও জেলা, জলগাঁও জেলার বিধানসভার মোট 11টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, Nda জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। ইয়াবারমাল জেলা, ইয়াবারমাল জেলার বিধানসভার মোট 8টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, Nda জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরমানি জেলা, পরমানি জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট এবং Nda জোটের হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এই পরমানি জেলার মধ্যে ইন্ডিয়া জোট এবং Nda জোট দুজনে দুটি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে। জালনা জেলা, জালনা জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকবে, ইন্ডিয়া জোট এখানে 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে, Nda জোট এখানে একটু এগিয়ে থাকবে, Nda জোট 3টি আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যান্যরা এখানে 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। নান্দুরবার জেলা, নান্দুরবার জেলার বিধানসভার মোট 4টি আসন। এই নান্দুরবার জেলা এখানেও ইন্ডিয়া জোট এবং Nda জোটের হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এই নান্দুরবার জেলা এখানে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, Nda জোটও পেতে পারে 2টি আসন এবং অন্যান্যরা এখানে 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। নাগপুর জেলা, নাগপুর জেলার বিধানসভার মোট 10টি আসন। এই নাগপুর জেলায় এখানে Nda জোট অনেকটা এগিয়ে থাকবে এবং ইন্ডিয়া জোট পিছিয়ে থাকবে। ইন্ডিয়া জোট এখানে পেতে পারে 4টি আসন, Nda জোট পেতে পারে এখানে 6টি আসন, অন্যান্যরা পেতে পারে এখানে 0 আসন। যদিও মহারাষ্ট্র একটি রাজ্য হলেও এখানে 5টি অঞ্চলে বিভক্ত। 1 কোঙ্কন, 2 দেশ, 3 মারাঠওয়াড়া, 4 বিদর্ভ, 5 খন্দেশ। কোঙ্কন উপকূলের দক্ষিণ অংশে শিবসেনা উদ্ধব ঠাকরে এবং একনাথ শিন্ডের একটি ভালো ভোট ব্যাংক রয়েছে এবং মুম্বাই সহ আশেপাশের অঞ্চলে উদ্ধব ঠাকরের ভালো প্রভাব রয়েছে। দেশ অংশে শরদ পাওয়ার এবং অজিত পাওয়ারের ভালো প্রভাব আছে। মারাঠওয়াড়া অংশে শিবসেনা একনাথ শিন্ডে এবং উদ্ধব ঠাকরের ভালো প্রভাব আছে। বিদর্ভ অঞ্চলে বিজেপি তথা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের প্রভাব রয়েছে।
খণ্ডদেশে কংগ্রেসের প্রভাব রয়েছে। এছাড়াও মুম্বাই শহর, গ্রামীণ অঞ্চলেও কংগ্রেসের একটি ভালো ভোট ব্যাংক রয়েছে। চলুন বাকি সমীক্ষাগুলি দেখে আসি। বাসিম জেলা। বাসিম জেলার বিধানসভার মোট 8টি আসন। এখানে ইন্ডিয়া জোটের সম্ভাব্য ভালো ফল হতে চলেছে এবং এনডিএ জোটের তুলনামূলক খারাপ ফল হতে চলেছে। এখানে 8টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। ওয়ার্দা জেলা। ওয়ার্দা জেলায় বিধানসভার মোট 4টি আসন। এই 4টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এখানে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট সকলেই মজবুত। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে ইন্ডিয়া জোট 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে, এনডিএ জোটও 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যান্যরা এখানে 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। পরের জেলা ভান্ডারা জেলা। ভান্ডারা জেলা বিধানসভার মোট 3টি আসন। এই ভান্ডারা জেলায় ইন্ডিয়া জোটের ভালো প্রভাব আছে। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন এবং এনডিএ জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। এর পরের জেলা সাংলি জেলা। সাংলি জেলার বিধানসভার মোট 5টি আসন। এই সাংলি জেলাতেও ইন্ডিয়া জোটের ভালো প্রভাব আছে, এনডিএ জোটের তুলনামূলক কম প্রভাব আছে। এই সাংলি জেলার 5টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। অমরাবতী জেলা। অমরাবতী জেলার বিধানসভার মোট 8টি আসন। এই অমরাবতী জেলাতেও এখানে ইন্ডিয়া জোটের ভালো প্রভাব দেখা যাচ্ছে। এখানে ইন্ডিয়া জোট এনডিএর থেকে ভালো আসন পেতে পারে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। ইন্ডিয়া জোট সম্ভাব্য 5টি আসন পেতে পারে, এনডিএ জোট সম্ভাব্য 3টি আসন পেতে পারে। গোদিয়া জেলা। গোদিয়া জেলার বিধানসভার মোট 4টি আসন। এই গোদিয়া জেলায় এখানেও ইন্ডিয়া জোট এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এই 4টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট প্রত্যেকেই 2টি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যান্যরা এখানে 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। আকোলা জেলা। আকোলা জেলা বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 2টি আসন। এই জেলায় এনডিএ জোটের ফলাফল খারাপ হতে পারে, ইন্ডিয়া জোটের ভালো ফলাফল হতে পারে। নান্দার জেলা। নান্দার জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। এই জেলায় এনডিএ জোটের ভালো ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে। কোলাপুর জেলা। কোলাপুর জেলার বিধানসভার মোট 10টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোটের ভালো ফলাফল দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, এনডিএ জোটের তুলনামূলক খারাপ ফল দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। ধুলে জেলা। ধুলে জেলা বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোটের ভালো ফলাফল দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। হিঙ্গলি জেলা। হিঙ্গলি জেলার বিধানসভার মোট 3টি আসন। এই হিঙ্গলি জেলা ইন্ডিয়া জোট তেমন সুবিধা করতে পারছে না। ইন্ডিয়া জোট পেতে পারে মাত্র 1টি আসন। এনডিএ জোটের এখানে ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। আহমেদাবাদ নগর জেলা। আহমেদাবাদ নগর জেলার বিধানসভার মোট 12টি আসন। এই আহমেদাবাদ নগর জেলা ইন্ডিয়া জোটের ভালো ফল হওয়ার সম্ভাবনা আছে, এনডিএ জোটের তুলনামূলক খারাপ ফল হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট পেতে পারে 7টি আসন, Nda জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। রত্নাগিরি জেলা। রত্নাগিরি জেলার বিধানসভার মোট 6টি আসন। এই রত্নাগিরি জেলাতে এখানে ইন্ডিয়া এবং Nda জোটের হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যাচ্ছে। এই রত্নাগিরি জেলা এখানে ইন্ডিয়া এবং Nda জোট উভয়ে তিনটি তিনটি আসন পাওয়ার সম্ভাবনা আছে। মুম্বাই সিটি। মুম্বাই সিটি জেলার বিধানসভার মোট 10টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোটের ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট পেতে পারে এখানে 7টি আসন। Nda জোটের তুলনামূলক খারাপ ফল হওয়ার সম্ভাবনা আছে। Nda জোট পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। এর পরের জেলা সাতারা জেলা। সাতারা জেলার বিধানসভার মোট 8টি আসন। এই সাতারা জেলাতেও এখানেও ইন্ডিয়া জোটের ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট তুলনামূলক খারাপ ফল হতে চলেছে। ইন্ডিয়া জোট পেতে চলেছে 5টি আসন, Nda জোট সম্ভাব্য 3টি আসন পেতে চলেছে। নাসিক জেলা। নাসিক জেলার বিধানসভার মোট 15টি আসন। এই নাসিক জেলাতে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এই নাসিক জেলাতে ইন্ডিয়া জোট পেতে পারে 7টি আসন, Nda জোট পেতে পারে 8টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। মুম্বাই উপনগর জেলা। মুম্বাই উপনগর জেলার বিধানসভার মোট 26টি আসন। এই মুম্বাই উপনগর জেলাতে এখানে ইন্ডিয়া জোটের ভালো ফল হওয়ার সম্ভাবনা আছে। Nda জোটের সেই তুলনায় ভালো ফল হওয়ার সম্ভাবনা নেই। অন্য দলও খাতা খুলতে চলেছে। এখানে ইন্ডিয়া জোট পেতে চলেছে 15টি আসন, ইন্ডিয়া জোট পেতে চলেছে সম্ভাব্য 15টি আসন, Nda জোট সম্ভাব্য পেতে চলেছে 10টি আসন, অন্য অন্যরা পেতে চলেছে 1টি আসন। পুনে জেলা। পুনে জেলার বিধানসভার মোট 21টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 11টি আসন, Nda জোট পেতে পারে 9টি, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। এখানে ইন্ডিয়া জোটের ভালো ফলাফল দেখা যাচ্ছে। গড়চিরালি জেলা। গড়চিরালি জেলার বিধানসভার মোট 3টি আসন। এখানে Nda জোটের ভালো ফলাফল দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট তুলনামূলক খারাপ ফল হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, Nda জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। সোলাপুর জেলা। সোলাপুর জেলা বিধানসভার মোট 8টি আসন, যার মধ্যে Nda জোট এবং ইন্ডিয়া জোটের হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট এবং Nda জোট উভয় 4টি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যান্যরা এখানে 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। থানে জেলা। থানে জেলা বিধানসভার মোট 14টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোটের তুলনামূলক খারাপ ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, Nda জোটের ভালো ফল হওয়ার সম্ভাবনা আছে। Nda জোট পেতে পারে 8টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। বুলডানা জেলা। বুলডানা জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, Nda জোট পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার মোট 15টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, Nda জোট তুলনামূলক ভালো ফল করতে পারে। Nda জোট পেতে পারে 8টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। পালঘর জেলা। পালঘর জেলা বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, Nda জোট পেতে পারে 2টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। উসমানাবাদ জেলা। উসমানাবাদ জেলার বিধানসভার 3টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, Nda জোট পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। রায়গড় জেলা। রায়গড় জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট এবং Nda জোটের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে।
ইন্ডিয়া জোট এবং Nda জোট উভয় 3টি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যান্যরা পেতে পারে একটি আসন। বিড জেলা। বিড জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, Nda জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। চন্দ্রপুর জেলা। চন্দ্রপুর জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট এবং Nda জোটের হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট Nda জোট উভয় 3টি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্য অন্যরা 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। সিন্ধুদুর্গ জেলা। সিন্ধুদুর্গ জেলার বিধানসভার মোট 6টি আসন। সিন্ধুদুর্গ জেলা, এখানে ইন্ডিয়া জোট এবং Nda জোট উভয়ই হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, এখানে উভয়ই 3টে করে আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যরা এখানে 0 আসন পাওয়ার সম্ভাবনা আছে। শেষ জেলা লাতুর জেলা। এই লাতুর জেলার বিধানসভার মোট 8টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, Nda জোট পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। আমরা মোট মহারাষ্ট্রের 288টি বিধানসভার সম্ভাব্য সমীক্ষা দেখলাম, যার মধ্যে Nda জোট পেতে পারে সম্ভাব্য।